রমজানের মাঝামাঝিতে উদ্বোধন করে আলোড়ন সৃষ্টি করেছে বাংলাদেশের পোশাক বিক্রয় বিপণন প্রতিষ্ঠান আড়ং। আড়ংয়ের এই আউটলেটটি সবচেয়ে বড় আউটলেট। এই আউটলেটেই গত ঈদে সবচেয়ে বেশি পণ্য বিক্রি করেছে বলে তারা জানিয়েছে। চমৎকার এই আউটলেটটি ধানমন্ডিতে অবস্থিত। দৃষ্টিনন্দন নির্মাণশৈলীর মাধ্যমে এই আউটলেটটি তৈরি করা হয়েছে, যেটির সামনে এবং পিছন থেকে সব দিক থেকে একটি চমৎকার ভিউ লক্ষ্য করা যায়। ভেতরের ডিজাইনটা অত্যন্ত চমৎকার। সব মিলিয়ে সবার নজর কেড়েছে এই আড়ংয়ের এই সবচেয়ে বড় আউটলেটটি। এবারের ঈদেও তাদের নতুন পোশাক নিয়ে হাজির হয়েছে এই বাংলাদেশের সর্ববৃহৎ পোশাক বিপণনকারী প্রতিষ্ঠান আড়ং। চমৎকার লোকেশন এবং দৃষ্টিনন্দন এই ভবনটি সবার নজর কেড়েছে। উদ্বোধনের পরপরই ভবনটিতে কেনাকাটায় ধুম লেগে যায় এবং ক্রেতাদের সামাল দিতে বেশ বেগ পেতে হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ইউটিউবে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।